ফরিদপুরের ভাংগা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Shamim Hawlader. আজ আমরা যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের পথে।
ভ্রমণের শুরুটা সবসময় একটু উত্তেজনার। আমরা সবাই উঠেছি গাড়িতে, সামনে অপেক্ষা করছে দারুণ একটি যাত্রা। বাগেরহাট থেকে আমরা পৌঁছে গেলাম মোংলায়। মূল খণ্ডে যেতে হলে আগে ট্রলারে পার হতে হবে। রাতের পরিবেশটা বেশ শান্ত। আমাদের রাতের খাবারের আগে একটু হালকা খাবার খেলাম, কলা, রুটি আর চা। ভ্রমণের সেরা স্বাদ অনেক সময় এভাবেই সহজ খাবারেই থাকে। হোটেলে আসতেই খুব সুন্দর একটা রুম পেলাম। চারজনের থাকার মতো বাজেট একদম মানানসই। স্থানীয় এক কিশোর আমাদের রুম দেখিয়ে দিল। সকালের এই শান্ত পরিবেশ, সামনে একটা সুন্দর দিন অপেক্ষা করছে। এবার আমরা মোংলা বন্দর ঘাটে, এখান থেকেই আমাদের মূল যাত্রা শুরু হবে সুন্দরবনের দিকে।
দর্শক, এখন আমরা বোটে আছি। মোংলা থেকে এখন আমরা সুন্দরবন করমজলের উদ্দেশ্যে রওনা হয়েছি। মজিবুর ভাই, কেমন লাগতেছে ভ্রমণ?
অবশ্যই অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমি এই প্রথম আসলাম, দেখে খুব মুগ্ধ এই বাংলার সিনারি দেখে।
এর আগে কি কখনো আসছেন সুন্দরবনে ঘুরতে?
এই প্রথমে আসলাম, তবে দেখে আমি খুব মুগ্ধ। এত সুন্দর বাংলার বুকে যে এত সুন্দর দৃশ্য, এত পর্যটক কেন্দ্র আছে, না দেখলেই নয়, দেখলে বোঝা যাবে যে আসলে মনটা জুড়িয়ে যায়।
ভালো লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মজিব ভাই, এর আগে কি কখনো আসছেন সুন্দরবনে ঘুরতে?
হ্যাঁ, আসছে।
তাই কেমন লাগতেছে আজকের ভ্রমণ?
হ্যাঁ, আজকে ভ্রমণে এসে আমার কাছে খুবই ভালো লাগছে। এর আগেও আমি ঘুরে গেছি, এই ভালো লাগা থেকেই আজকে আবার আসা।
ভালো লাগতেছে? এখনো তো পুরোপুরি দেখা হয় নাই।
হ্যাঁ, আজকেও দেখবো, আশা করি আজকেও ভালো লাগবে।
এর আগের বার কিরকম ছিল, আনন্দ কিরকম হয়েছিল?
হ্যাঁ, খুব আনন্দ হয়েছে।
টিকিট নিয়ে প্রবেশ করলাম করমজলে। পাশে বানরগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখতে বেশ মজার।
দর্শক, সুন্দরবনের করমজলে চলে এসেছি। আমার পিছে দেখতে পাচ্ছেন একটি ঈগল পাখি। চেষ্টা করতেছি যে পাখিটিকে একটু হাত বোলানো যায় কিনা। এখানে এক আন্টি, উনি বলল যে না, মাথায় হাত দিব। উনি বলল যে না, সে কিছুই বলবে না, যার কারণে আমি একটু চেষ্টা করতেছি মাথায় হাত বোলানোর।
আমি এখন করমজল ইকো ট্যুরিজমের ভিতরে চলে এসেছি। আমার পিছে দেখতে পাচ্ছেন হরিণ।
করমজলের সবচেয়ে সুন্দর অংশ হরিণগুলো কাছ থেকে খাওয়ানো আর ছুঁয়ে দেখা সত্যি অন্যরকম অনুভূতি। করমজলে রয়েছে কুমিরের সংরক্ষিত খাঁচা, নিরাপদ দূরত্ব থেকে দেখানো হয়।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কুমির, বাচ্চা কুমির হেঁটে যাচ্ছে, বাচ্চা কুমির, আরো অনেকগুলো কুমির এখানে রয়েছে। ওই সাইডে অনেকগুলো রয়েছে বাচ্চা কুমির। এই দিকটা যদি আমরা একটু দেখি তাহলে এই যে দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো কুমির রয়েছে, বাচ্চা কুমির। এগুলো আসলে জীবিত, অনেকে ভাবতে পারেন যে মৃত নাকি নড়াচড়া করতেছে না, আবার মাঝে মাঝে নড়াচড়াও করে। কিন্তু যেভাবে পড়ে থাকে মনে হয় যে এগুলো মারা গেছে, যদিও আসলে ওই রকমটা না, জীবিতই আছে।
এই পথ ধরে হাঁটতে হাঁটতে সুন্দরবনের আসল সৌন্দর্যটা চোখে পড়ে। ওয়াচ টাওয়ারের উপর থেকে চারপাশটা সত্যিই মনোমুগ্ধকর। এই দৃশ্য ভাষায় বোঝানো কঠিন।
বনের ভিতরে লুকিয়ে থাকে আরো অসংখ্য গল্প। হরিণের পায়ের ছাপ, লাল কাঁকড়া, গোল ফল গাছ, প্রত্যেকটা মুহূর্ত ছিল চমকে ভরা।
ফরহাদ ভাই, কিসের ছাপ? হরিণের পায়ের ছাপ নাকি বললেন এখানে না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হরিণের পায়ের ছাপ দেখা যাচ্ছে। ওই যে আমাদের অলি ভাই যাচ্ছেন, তিনি হরিণ ধরতে, হরিণ ধরতে সরি, তিনি যাচ্ছেন লাল কাঁকড়া ধরতে, চেষ্টা করতেছেন, লাল কাঁকড়া ধরতে পারতেছেন না। আচ্ছা, যদি লাল কাঁকড়া ধরতে পারে অবশ্য আপনাদের দেখাবো। ওই যে লাল কাঁকড়া ধরে ফেলাইছে, সম্ভবত লাল কাঁকড়া ধরে ফেলাইছে। একটু দেখাইও দর্শকদের, দেখাইও লাল কাঁকড়া। এই যে, এই যে লাল কাঁকড়া।
আমি অনেক
ওই ভাই লাল কাঁকড়া ধরছেন তাইলে। অলি ভাই সার্থক। এই যে অলি ভাইরে কামড় দিছে, লাল কাঁকড়া অলি ভাইরে কামড় দিছে। কি ভাই ব্যথা পাইছেন? আমি এখন সুন্দরবনের ভিতরে দাঁড়িয়ে আছি। চারপাশের সবুজটা ও নীরবতা অসাধারণ লাগছে।
গোলপাতার কি ছাউনি বানায়, ঠিক আছে, এগুলা দিয়ে বানাইলে 220 বছরে কিছু হবে।
বন্ধুরা সবাই মিলে সুন্দরবনের ভিতরে দাঁড়িয়ে আছি। সত্যি সুন্দরবন নিজের সৌন্দর্যটা অন্যভাবে দেখায়। গোল ফল গাছ দেখতে পাচ্ছি, অবশ্য ফল দেখতে পাচ্ছি না।
বলেন না, এটা তো পাওয়া খুব মুশকিল।
এই যে ফল নেই, তবে এই যে গাছের এই জায়গাটিতেই ফল ধরে থাকেন।
এখানে
ভাটার সময় খাল শুকিয়ে গেলে এমন দৃশ্য সাধারণত দেখা যায় সুন্দরবনে। ঘাটে ফিরে বোটে উঠলাম। নদীর ঢেউ আর প্রকৃতির এই বিস্তৃতি সত্যিই অবিশ্বাস্য সুন্দর।
গাছের ডালে পাখিরা বসে আছে। নদীর উপর সূর্য এক অন্যরকম রূপ দেখায়। জেলেরা খেপলা জাল ফেলে মাছ ধরছে। দূর থেকে দেখা যাচ্ছে বড় বড় জাহাজ।
এই ছিল আমাদের আজকের ভ্রমণ, প্রকৃতি, ইতিহাস আর অভিজ্ঞতার মায়াবী এক গল্প।